সবচেয়ে এখন যেটা তোমাদের জরুরি সেটা হচ্ছে রিভিশন। এই রিভিশনটা তোমাদের কিন্তু সবচেয়ে জরুরি একটা বিষয় এই মুহূর্ত থেকে। রিভিশনটার উপরেই কিন্তু তোমাদের নির্ভর করে রয়েছে ভালো। এরপরে যেটা তোমাদের দরকার সেটা হচ্ছে প্র্যাকটিস। যেগুলো এখনও ভালো হয়নি সেগুলো হাতে কলমে প্র্যাকটিস করো। প্র্যাকটিসই কিন্তু তোমাদেরকে মানে সঠিকভাবে মনে রাখাতে সাহায্য করবে। আর একটা যেটা জিনিস সেটা হচ্ছে সবসময় যেটা পড়বে, যেটা পড়াশোনা করবে সেইটা কিন্তু তোমাকে ভাবতে হবে, নিজে থেকে ভাবতে হবে, একটা সময় নিয়ে নিজে ভাবতে হবে যে তোমার সেই পড়াটা মনে থাকছে কি না। একটা বিরতি নিয়ে পড়াশোনা করতে হবে।